দেশবাসী, আপনারা দেখেছেন যে অতীতে স্বৈরাচাররা যেটা করেছে, একেবারে পাকিস্তান আমল থেকে এই গত পঞ্চাশ বায়ান্ন বছর পঞ্চান্ন বছরের যে ইতিহাস আমরা জানি, সেখানে আমরা দেখেছি যে ছাত্রদের আন্দোলন দমন করার একটা কমন ফেনোমেনা আছে। সেটা হচ্ছে প্রথমে নিজের দলের লাঠিয়াল বাহিনীকে লেলিয়ে দিয়ে মেরে কেটে রক্তাক্ত করে লাশ ফেলে ছাত্রদেরকে দমিয়ে দেওয়ার ভয়ভীতি দেখানোর চেষ্টা করা হয়, যেটা এবারও এই সরকার করেছে ছাত্রলীগকে দিয়ে। তবে এবার আমরা যেটা দেখলাম যে ছাত্রলীগের বিবেকবান লোকেরা এগিয়ে যায় নাই, যার কারণে তারা টোকাই এবং নানা ধরনের সন্ত্রাসীদেরকে, বহিরাগতদেরকে নিয়ে তারা ক্যাম্পাসে হামলা করেছে। এবং ছাত্রলীগের যারা বিবেকবান ছিল, যারা কিছুটা হলেও মেধার স্বাক্ষর রাখেন, তারা অনেকে আমরা দেখেছি তারা এটার জন্য প্রতিবাদ করেছে, পদত্যাগ করেছে। অনেক শিক্ষককেও দেখেছি যারা আওয়ামী রাজনীতিকে সাপোর্ট করেন, তাদেরকেও আমরা দেখেছি তারা এই অন্যায়কে তারা সাপোর্ট করেন নাই, তারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তো প্রত্যেকটা আন্দোলনের একটা বিরাট অর্জন আছে। তো আমরা মনে করি আজকে আমাদের সবচেয়ে বড় অর্জন যেটা আমাদের ছাত্ররা আমাদের জন্য এনে দিয়েছে, সেটা হলো যে তারা আবার প্রমাণ করেছে যে এই স্বৈরাচার অতীতের সকল স্বৈরাচারের চাইতেও হিংস্র এবং কোনো অংশে তারা কম নয়। আজকে আপনারা দেখেছেন যে ছাত্রদেরকে এইভাবে সাউন্ড গ্রেনেড মেরে গুলি করে হল ছাড়ানোর ইতিহাস অতীতের সব ইতিহাসকে ম্লান করে দিয়েছে। তো এরকম করে কি লাভ হয়েছে? মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয় বন্ধ করা হয়েছিল, হল ভ্যাকেট করে দেওয়া হয়েছিল, বরং সেটা ব্যাকফায়ার করেছে। মুক্তিযুদ্ধের সময় ছাত্ররা ছড়িয়ে পড়েছিল সারা দেশে এবং ছাত্ররাই সারা দেশে মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করেছে, মুক্তিযুদ্ধকে সারা বাংলাদেশের প্রাণে গ্রামে গ্রামান্তরে ছড়িয়ে দিয়েছিল। তো সুতরাং আজকে ছাত্রদেরকে যেভাবে পিটিয়ে হল ছাড়া করা হয়েছে, এই ছাত্ররা সারা বাংলাদেশে তাদের যে কানেক্টিভিটি সেটা তৈরি হবে এবং আন্দোলন শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়বে। এটা ইতিহাসে হয়েছে এবং এটা ইতিহাসে হবে। আপনি আমি যদি মেরে কেটে যদি আন্দোলন দমন করা যেত, তাহলে আমরা ভাষা আন্দোলনে বিজয়ী হতে পারতাম না, bangladesh স্বাধীন হতো না। এবং আপনি পাঁচই মে বলেন, এরপরে গত বছরের কোটা সংস্কার আন্দোলন বলেন, নিরাপদ সড়কের আন্দোলন বলেন, হেলমেট বাহিনী দিয়ে অত্যাচার করার পরও আজকে বাংলাদেশে, সারা বাংলাদেশে আজকে বিক্ষোভ হয়েছে, সারা বাংলাদেশে ছাত্র আজকে রাজপথে নেমেছে, সারা বাংলাদেশে ছাত্রদেরকে আহত করা হয়েছে, মারা হয়েছে। তারপরও এই পরাজয়টা, সরকারের যে পরাজয়টা হয়েছে, ফেসিবাদের যে পরাজয়টা হয়েছে, তারা সবসময় পরাজয়কে পরাজয় হিসাবে স্বীকার করতে চান না। তারা লাঠিয়াল বাহিনী দিয়ে, পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে এটা করার চেষ্টা করেন। এবং আমি বিশ্বাস করি আজকে প্রত্যেকটা ছাত্রের, প্রত্যেকটা অভিভাবকের এবং যে সমস্ত পুলিশরা, যে সমস্ত বিজিবির সদস্যরা আজকে এই আপনার অভিযানে অংশ নিয়েছেন, প্রত্যেকের বিবেক দংশন করবে এবং বাংলাদেশের মানুষের বিবেকে এটা আরও সহস্রগুণ শক্তি আকারে সেটা আসবে। প্রধানমন্ত্রী একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, উনি কি বলেছেন সবাই শুনেছে। তো এই ব্যাপার সহ সার্বিক বিষয়ে আজকে যে অত্যাচার হয়েছে এবং ছাত্রদের যে নৈতিক বিজয়টা হয়েছে, আমাদের যে সমর্থন রাজনৈতিক দল হিসেবে দায়িত্বশীল জায়গা থেকে আমরা এই নৈতিক সমর্থন, অধিকারের আন্দোলনকে সমর্থন দিয়ে যাব।